নাঙ্গলকোটের যজ্ঞশাল যুব ক্লাব টু নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের যজ্ঞশাল যুব ক্লাব টু নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুক্রবার রাতে যজ্ঞশাল মজুমদার বাড়ি মসজিদ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ডাক্তার ফরিদ আহমেদ মোল্লার সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও রাজনীতিবিদ কাজী শাহ আলম। সমাজসেবক জিয়াউল হকের সঞ্চালনায় ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাঙ্গড্ডা বাজার শাখা প্রিন্সিপাল অফিসার মামুনুর রশিদ। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন বাঙ্গড্ডা ফ্রেন্ডস মেডিসিন কর্নার বনাম রাজু ট্রেডার্স। খেলায় বিজয়ী হন রাজু ট্রেডার্স। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জাকের মোল্লা, আবুল কালাম আর্মি, আবুল কালাম মেম্বার, বাহার আহমেদ, সগির মেম্বার, মনসুর আলম মানিক প্রমুখ। ফাইনাল খেলার সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রবাসী দেলোয়ার হোসেন মজুমদার। অনুষ্ঠান শেষে যজ্ঞশাল যুব ক্লাব টু নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল খেলায় বিজয়ী রাজু ট্রেডার্স ও রানার্স আপ বাঙ্গড্ডার ফ্রেন্ডস মেডিসিন কর্নারের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
এই জাতীয় খেলাধুলা যদি থাকে, তাহলে সমাজ থেকে যে মাদকাসক্তি অথবা যে অপশক্তিগুলো আছে, এগুলো দূরীভূত হবে। এই জাতীয় খেলার মাধ্যমে আমরা মনে করি যে সমাজটাকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যাবে ভবিষ্যতে। আয়োজনের জন্য আমি এই অত্র ক্লাবের কর্তৃপক্ষকে শুভেচ্ছা জানিয়ে আমার
যজ্ঞশাল কর্তৃক আয়োজিত যে ব্যাডমিন্টন খেলাটি, আসলে এই ব্যাডমিন্টন খেলার মাধ্যমে আমরা যুব সমাজ যারা বিভিন্নভাবে বিপথগামী আছি, এখানে ওখানে আড্ডা দেই, এই খেলার মাধ্যমে আমরা পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে যাতে আবদ্ধ হতে পারি। যজ্ঞশাল একটি আদর্শ গ্রাম। এই গ্রামে যে যুব সমাজ কিছুদিন আগেও একটি ক্রিকেট শর্ট পিচের আয়োজন করেছে। আমি ওই খেলার একজন অতিথি ছিলাম। আজকেও একটি আন্তর্জাতিক মানের ব্যাডমিন্টন খেলার আয়োজন করেছে। আমাকে যখনই প্রয়োজন মনে করেছে, ডেকেছে, আমি তখনই সাড়া দিয়েছি এবং যজ্ঞশাল মানুষের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে। এই যজ্ঞশাল মানুষ এই সবসময় যখনই আমাকে ডাকে, আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদের ডাকে সময় দেওয়ার জন্য। অদূর ভবিষ্যতে যত ধরনের সময় দেওয়া দরকার যে কোনো কাজে, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব ডাকে সাড়া দেওয়ার জন্য। বিশেষ করে আজকে যেই সুন্দর একটি টুর্নামেন্ট উপহার দিয়েছেন, দুই দলেই খুব সুন্দর খেলা খেলেছেন, কেউ দুইজনেই জিতেছেন। অনেক সুন্দর আয়োজন হয়েছে, টান টান উত্তেজনা হয়েছে। দেখলাম যে দর্শকদের মধ্যে উপচে পড়া ভিড় এবং এই আনন্দ মুখর পরিবেশ, সকলেই উপভোগ করেছে এই খেলাটি। এমনিভাবে যাতে আমরা প্রত্যন্ত অঞ্চলে ভালো খেলে আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারি। আর এই যজ্ঞশাল এই ক্রিকেট, এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট যাতে প্রতি বছর আয়োজন হয়, বা এই দর্শক যাতে খেলা দেখতে পারে, উপভোগ করতে পারে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।